শেয়ার বাজারে ট্রেড করার সময় সবচেয়ে কঠিন কাজটা কি? অনেকেই বলবেন কখন মার্কেট ঘুরতে চলেছে সেটা ঠিকঠাক বোঝা, মানে সঠিক সময় কেনা আর সঠিক সময়ে বেচা। কিন্তু সেই সঠিক সময় আসবে কখন তা বুঝব কিভাবে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এমনই একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে কথা বলবো, যেটা বাজারের মোড় ঘোরার একটা সম্ভাব্য সংকেত হতে পারে।
এই প্রশ্নটা কিন্তু সব ট্রেডারের মনেই ঘোরে, তাই না? প্রায়ই তো এমন হয়, কেনার পরেই দাম পড়তে শুরু করে অথবা বেচে দেওয়ার পরেই রকেট গতিতে দাম বেড়ে যায়। আচ্ছা, কেমন হতো যদি চার্টের মধ্যেই এমন কিছু ক্লু বা সংকেত লুকিয়ে থাকত যা আমাদের একটু আগেই সাবধান করে দিতে পারে?
চলুন সরাসরি একটা ছবিতে ব্যাপারটা দেখি। এই যে স্ক্রিনে প্যাটার্নটা দেখা যাচ্ছে, একেই বলা হয় টাওয়ার টপ। নামটা বেশ মজার, তাই না? কারণ এটা দেখতে অনেকটা দুটো টাওয়ার বা মিনারের মতো। আর এটাই কিন্তু বাজারের গতিপথ বদলানোর একটা শক্তিশালী ইঙ্গিত হতে পারে। চলুন এই প্যাটার্নটাকে এবার একটু ভেঙে দেখা যাক।
তো প্রথমেই আমরা টাওয়ার টপ প্যাটার্নটা নিয়ে আলোচনা করব। মনে রাখবেন, এই প্যাটার্নটা মূলত একটা বেয়ারিশ রিভার্সাল সিগন্যাল, মানে যখন বাজার বেশ তেজি থাকে তখন এই প্যাটার্নটা ইঙ্গিত দেয় যে এবার হয়তো মন্দা শুরু হতে পারে।
ব্যাপারটা আসলে খুব সহজ। ধরুন বাজার বেশ কিছুদিন ধরে তরতর করে উপরে উঠছে, তখন দেখবেন বড় বড় সবুজ বা সাদা ক্যান্ডেল তৈরি হচ্ছে। এরপর হঠাৎ করে মনে হবে বাজারটা যেন একটু থমকে গেছে, ছোট ছোট ক্যান্ডেল তৈরি হচ্ছে, মানে ক্রেতা বিক্রেতার মধ্যে একটা দ্বিধা চলছে। আর ঠিক তারপরেই দেখবেন এক বা একাধিক বড় বড় লাল বা কালো ক্যান্ডেল, যা বিক্রির প্রচণ্ড চাপ বোঝায়। এই পুরো ঘটনাটাই হলো টাওয়ার টপ। তার মানে পুরো ব্যাপারটা তিনটে ধাপে ঘটছে। প্রথম ধাপে কেনার ধুম লেগে যায়, তৈরি হয় প্রথম টাওয়ার। দ্বিতীয় ধাপে সেই উচ্ছ্বাসে ভাটা পড়ে, একটা দ্বিধার পর্যায়ে আসে। আর তৃতীয় ধাপে বিক্রেতারা বাজারে ফিরে আসে আর দামকে নিচের দিকে ঠেলে দেয়, তৈরি হয় দ্বিতীয় টাওয়ার।
এই ছবিটার দিকে আরেকবার ভালো করে দেখুন। মাঝখানের ওই ছোট ছোট ক্যান্ডেলগুলোর দুপাশে যে লম্বা সাদা আর কালো ক্যান্ডেলগুলো আছে, সেগুলোই কিন্তু দুটো টাওয়ারের মতো একটা চেহারা দিয়েছে। আর ঠিক এই কারণে এর নাম টাওয়ার টপ। এই বিশেষ গঠনটাই চার্টে এটাকে খুঁজে পেতে সাহায্য করে।
আচ্ছা, সব কিছুরই তো একটা উল্টো দিক থাকে, তাই না? শেয়ার বাজারেও তাই। টাওয়ার টপের ঠিক উল্টো প্যাটার্নটাই হলো টাওয়ার বটম। চলুন এবার ঝটপট দেখে নিই এটা কিভাবে কাজ করে।
টাওয়ার বটমের গল্পটা তাহলে ঠিক তার উল্টো। যখন বাজার ক্রমাগত পড়ছে, মানে ডাউন ট্রেন্ডে আছে, তখন এই প্যাটার্নটা তৈরি হতে পারে। আর এটা আমাদের একটা আভাস দেয় যে বাজারের পতন হয়তো এবার থামবে আর ক্রেতারা ধীরে ধীরে নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছে।
এখানে দেখুন, এটা দেখতে একদম টাওয়ার টপের আয়নার প্রতিবিম্বের মতো। প্রথমে লম্বা কালো ক্যান্ডেল দিয়ে একটা বড় পতন, তারপর মাঝখানে ছোট ছোট ক্যান্ডেল দিয়ে বাজারটা একটু স্থির হয়, আর শেষে একটা লম্বা সাদা ক্যান্ডেল দিয়ে আবার উপরে ওঠার যাত্রা শুরু হয়। বেশ, থিওরি তো অনেক হলো, কিন্তু আসল কথা হলো বাস্তব চার্টে এই প্যাটার্নগুলো দেখতে কেমন লাগে। চলুন এবার সরাসরি কিছু রিয়েল লাইফ উদাহরণ দেখে নেওয়া যাক, কারণ চার্টে এগুলোকে চিনতে পারাটাই আসল ব্যাপার।
প্রথমে আমরা সিএনবি ব্যাংক শেয়ার্সের একটা ডেলি চার্ট দেখব। চলুন এখানে খুঁজে বের করার চেষ্টা করি টাওয়ার টপ প্যাটার্নটা ঠিক কিভাবে তৈরি হয়েছিল।
চার্টটার দিকে একটু খেয়াল করুন। দেখুন, প্রথমে লম্বা সাদা ক্যান্ডেলগুলো দিয়ে একটা দারুণ র্যালি হয়েছে, তারপর ঠিক ওপরে গিয়ে কিছু ছোট ক্যান্ডেল, যেটা বাজারের দ্বিধা বা কনফিউশন বোঝাচ্ছে। আর অবশেষে এই যে 2 নম্বর দিয়ে চিহ্নিত করা লম্বা কালো ক্যান্ডেলটা, এটাই হলো আমাদের দ্বিতীয় টাওয়ার। এটা প্যাটার্নটাকে সম্পূর্ণ করল আর পতনের সংকেতটাকেও আরও জোরালো করে তুলল।
বেশ, বাজার পতনের একটা উদাহরণ তো আমরা দেখলাম। এবার চলুন এর উল্টোটা দেখি, মানে একটা বুলিশ বা ঊর্ধ্বমুখী সংকেতের উদাহরণ। এর জন্য আমরা এসএনপি ডেইলি চার্টটা একবার দেখব। এখানেও কিন্তু গল্পটা একই, শুধু উল্টো দিক থেকে। দেখুন, একটা লম্বা ডাউন ট্রেন্ডের পর বাজারটা কিছু সময়ের জন্য স্থিতিশীল হল, একটু যেন দম নিল, আর তারপরই এই যে বিশাল একটা সাদা ক্যান্ডেল, এটাই কিন্তু ক্রেতাদের শক্তিশালী প্রত্যাবর্তনের স্পষ্ট ইঙ্গিত। আর এখান থেকেই একটা নতুন আপ ট্রেন্ডের সম্ভাবনা তৈরি হল। এটাই হল একটা ক্লাসিক টাওয়ার বটম। আচ্ছা, এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। টাওয়ার টপের মতোই দেখতে আরেকটা প্যাটার্ন আছে যার নাম ডাম্পলিং টপ। দেখতে প্রায় একই রকম, তাহলে পার্থক্যটা কোথায়? মূল পার্থক্যটা হলো একটা গ্যাপ। ডাম্পলিং টপ প্যাটার্নে দ্বিতীয় টাওয়ারটা শুরু হয় আগের দিনের ক্লোজিং প্রাইসের থেকে বেশ কিছুটা নিচে, মানে একটা গ্যাপ ডাউন দিয়ে। কিন্তু টাওয়ার টপের ক্ষেত্রে এমন কোনো গ্যাপ থাকার দরকার হয় না।
দেখুন, এই প্যাটার্নগুলো চিনতে পারাটা অবশ্যই একটা দারুণ স্কিল, কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে যে এগুলো কোনো জাদুমন্ত্র নয়। এগুলোরও কিছু সীমাবদ্ধতা আছে যেগুলো জানাটা খুব জরুরি।
এই কথাটা কিন্তু খুব ভালোভাবে মাথায় গেঁথে নেওয়া দরকার। এই প্যাটার্নগুলো আমাদের বলতে পারে যে বাজারের গতিপথ হয়তো পরিবর্তন হতে পারে, কিন্তু এটা কখনোই বলে না যে দাম ঠিক কতদূর যাবে। মানে এটা আপনাকে হয়তো রাস্তার বাঁকটা দেখিয়ে দিতে পারে, কিন্তু গন্তব্যটা নয়।
তাহলে সব মিলিয়ে আমাদের কি কি মনে রাখতে হবে? প্রথমত, এই সিগন্যালটা কনফার্ম হতে হতে অনেক সময় একটু দেরি হয়ে যায়। দ্বিতীয়ত, এটা হয়তো লং টার্ম ট্রেডারদের জন্য বেশি কাজের। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা শুধু একটা সম্ভাব্য পরিবর্তনের ইঙ্গিত দেয়, কোনো গ্যারেন্টি দেয় না। আর হ্যাঁ, ওয়েস্টার্ন টেকনিক্যাল অ্যানালিসিসে এই ধরনের প্যাটার্নকে অনেক সময় স্পাইক বা ভি রিভার্সালও বলা হয়ে থাকে।
তাহলে শেষ প্রশ্নটা হলো, এই প্যাটার্নের শক্তি এবং দুর্বলতা দুটো দিক জেনেই এটাকে কিভাবে নিজের ট্রেডিং স্ট্র্যাটেজির একটা অংশ করে তোলা যায়, কিভাবে এটাকে অন্যান্য ইন্ডিকেটরের সাথে মিলিয়ে একটা ভালো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, এর উত্তরটা হয়তো আপনাকেই খুঁজে বের করতে হবে নিজের অভিজ্ঞতা আর বিশ্লেষণের মাধ্যমে।